আবিদাত নামের অর্থ আল্লাহর উপাসক। আলেয়া নামের অর্থ মহৎ। আয়াত নামের অর্থ আয়াত, বার্তা, চিহ্ন। আদনা নামের অর্থ নিকটতম। আজনিহা নামের অর্থ ডানা। আন নামের অর্থ এই মুহূর্তে পরিপক্ক, পাকা। আহদা নামের অর্থ আরও ভালো নির্দেশিত। আদন নামের অর্থ শাশ্বত বাসস্থান। আসমা নামের অর্থ মহান, উন্নত। আফিদা নামের অর্থ হৃদয়, বিবেক। আনহার নামের অর্থ নদী। আজুন নামের অর্থ চোখ। আধা নামের অর্থ আরও বুদ্ধিমান, আরও কঠোর। আমনা নামের অর্থ বিশ্বস্ততা এবং নিরাপদ রাখার জন্য অন্য ব্যক্তির সাথে কিছু রেখে গেছে। আলা নামের অর্থ আশীর্বাদ, অনুগ্রহ, বিস্ময়। আমানি নামের অর্থ কামনা, আশা। আমানত নামের অর্থ আমানত কোনো কিছু নিরাপদ রাখার জন্য দেওয়া হয়। আনাবা নামের অর্থ সে আল্লাহর পথে ফিরে এসেছে এবং গুণী হয়ে উঠেছে। আমিনা নামের অর্থ নিরাপদ। আকসা নামের অর্থ জেরুজালেমের একটি মসজিদের নাম। আনামতা নামের অর্থ মঙ্গল কামনা, এটি সূরা আল-ফাতিহা থেকে নেওয়া একটি বাক্যাংশ। আকিবা নামের অর্থ ফলাফল, পরিণতি। আসিফা নামের অর্থ ঝড়, বাতাস যে জোর করে বয়ে যায়। আসল নামের অর্থ মধু। আশারা নামের অর্থ অবশিষ্টাংশ। আকিফুন নামের অর্থ যারা ইবাদত করার জন্য মসজিদে রাত কাটান। আগ্নিয়া নামের অর্থ ধনী বেশি, অপ্রয়োজনীয় বেশি। আওলা আওলা নামের অর্থ আরও যোগ্য। আয়াহ নামের অর্থ আয়াত, চিহ্ন, প্রমাণ। আকিফিন নামের অর্থ যারা ইবাদত করার জন্য মসজিদে রাত কাটান। আবাবিল নামের অর্থ ঝাঁক। আবিদ নামের অর্থ আল্লাহর উপাসক।
আলা নামের অর্থ সর্বোচ্চ। আলী নামের অর্থ উচ্চ, মহৎ। আইদি নামের অর্থ হাত, শক্তি, সামর্থ্য। আফনান নামের অর্থ গাছের গুড়া, ডালপালা। আবসার নামের অর্থ দৃষ্টি, বাসারের বহুবচন।
আইদিন নামের অর্থ শক্তি।
আইনান নামের অর্থ দুই চোখ, দুই ঝর্ণা, আইনের বহুবচন। আফসাহ নামের অর্থ আরও বাগ্মী। আইন নামের অর্থ চোখ, বসন্ত, ঝর্ণা। আলওয়ান নামের অর্থ রং, শেডের বহুবচন লোন। আইনান নামের অর্থ দুই চোখ, দুই ঝর্ণা, আইনের বহুবচন। আকনন নামের অর্থ আশ্রয়। আফাক নামের অর্থ দিগন্ত। অমল নামের অর্থ আশা। আনাম নামের অর্থ আল্লাহর সৃষ্টি, পৃথিবীতে সব জীবন্ত জিনিস। আরহাম নামের অর্থ সহানুভূতিশীল। অনুম নামের অর্থ আশীর্বাদ। আক্তার নামের অর্থ অঞ্চলসমূহ। আসাল নামের অর্থ সন্ধ্যা। আরিজ নামের অর্থ মেঘ। আরশ নামের অর্থ সিংহাসন। আতহার আসল নামের অর্থ চিহ্ন, মুদ্রণ, প্রভাব, পদচিহ্ন। আসবাব নামের অর্থ মানে কারণ। আতা নামের অর্থ উপহার। আতায়ার নামের অর্থ আকার এবং ফর্ম, রাজ্য, পর্যায়, পর্যায়। আতিক নামের অর্থ সবচেয়ে প্রাচীন, সবচেয়ে মহৎ। আতকা নামের অর্থ সচেতন। আওতাদ নামের অর্থ স্তম্ভ, খুঁটি। আওফা নামের অর্থ সবচেয়ে বিশ্বস্ত, আরও পরিপূর্ণ, আরও সম্পূর্ণ। আউলিয়া নামের অর্থ মিত্র, বন্ধু। আয়াম নামের অর্থ দিন। আয়ান নামের অর্থ সময়, ক্ষণ।
আজান নামের অর্থ ঘোষণা, নামাজের আহ্বান।